কি সুন্দর একটা শব্দ এর অনেকগুলো রূপ রয়েছে অনেকগুলো অর্থ রয়েছে দ্বিতীয় অর্থ ধুতুরা অর্থাৎ গাছের ছোট একটা বীজ যা কিনা অত্যন্ত শক্তিশালী হয় যদি বেশি মাত্রায় এর প্রয়োগ করা হয় তাহলে এটা বিষময় হয়ে উঠতে পারে এই হলো সেই ধুতুরা যার প্রয়োগ মহাদেবের পুজোতে করা হয় এবার প্রশ্ন হলো এটাই যে এই স্বর্ণ এবং এই ধুতুরার মধ্যে মিল কি রয়েছে মিল হলো এটাই যে এই দুটোই মানুষকে মত্ত করে তোলে ধুতুরা মানুষকে তখন মত্ত করে যখন তাকে সেবন করা হয় কিন্তু স্বর্ণ ধন সম্পত্তি মানুষ সেটা যতটাই অর্জন করে নেয় সেটাই যথেষ্ট এই স্বর্ণ মানুষের ভাবনা চিন্তা করার ক্ষমতাকে বশ করে ফেলে মানুষ সম্পত্তির লোভে মত্ত হয়ে ওঠে কারণ যে যত চমৎকারী যতটা অমূল্য হয় তাকে সামলানো কিন্তু ততটাই কঠিন তাই না তাই মনে রাখবেন ধন স্বর্ণ সম্পত্তি এগুলো ধুতুরার থেকেও অনেক বেশি বিষাক্ত হতে পারে তাই এর আত্ম আত্মসংযমের একটা কবজ পরিয়ে রাখবেন এবং বিবেকের শক্তির সাথে এগুলো প্রয়োগ করুন তবেই কল্যাণ হবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা